ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শয়তানের।
দেখো দেখো, এদের কাছ থেকে কিছু শিখলে তো হয়, বিয়ের পরে এভাবে মিলেমিশে থাকলে কি হয়, কিন্তু তা না, বিয়ের পরে যদি অন্য কোনো মেয়ের দিকে একবার তাকায় তাহলে তো বাসায় আসলে আসলে বাস খেতে হয়।
ইতিমধ্যে অতিক্রম করেছে। আমি একটু জানিয়ে রাখতে চাই যে কুমিল্লা বিশেষ করে গোমতী নদীর চরে যে বিশেষ করে গোমতী নদীর চরে যে ঘরগুলো রয়েছে যারা।
তেমন কিছু না, বন্যার পানিতে কাকার লুঙ্গি বিপদ সীমার উপরে উঠে গেছে।
এই পানিটি কেমনে ছাড়ছে?
ও জানো না তুমি?
না দাদা।
প্রেম করছে নদীর ওই পানি বাড়িছে।
দাদুই আসলে কোন পানির কথা বোঝাতে চাইছে সেটা তো বুঝতে পারি নাই আমি, কিন্তু আপনাদের ভিতর কেউ যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে এসে জানাবেন না, কিন্তু মনে মনে রাখেন।
আমরা দিছি নানি, ভারত দিছে পানি, সেই পানিতে ভাইসা গেল নানির নৌকা খানি। ও নানি রে নানি, মতির কাছে নানি।
এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সাথে কিন্তু গানটা পুরাই মানাইছে, কি বলেন? বাংলাদেশের সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি রসালো হতে চলেছে, তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
আসলে
আসলে বাঙালির বুদ্ধির কাছে সবকিছুই হার মানে।
চলো ভাই।
মুশফিক ভাইয়ের ড্যান্সটা কিন্তু আসলে জোস ছিল।
कौन है ये लोग, कहां से आते हैं?
আচ্ছা গেছে, এদের বিরুদ্ধে কেউ কিছু বললে বাসায় গিয়ে কান্নাকাটি করছে, সেজন্য আমি আর কিছু বলবো না। কমেন্ট বক্স খোলাই আছে, আপনারা এই কমেন্টে যা বলার বলে যায়।
আচ্ছা।
रुको जरा।
মানে কি বলবো, যাই হোক।
আসলে আমারও কিছু বলার নাই। বিয়েতে গেছে পিক তুলতে, আর পিক তোলা বাদ দিয়ে মাছ ধরছে। কিন্তু একটা কাজের কাজ করছে, আশেপাশে যেহেতু এত পানি, মাছ থাকলেও থাকতে পারে।
এইটা কোনো কথা?
আপনারা কি ভাবছিলেন গাড়িটা খালে পড়বে? সত্যি কথা বলতে আমিও তাই ভাবছিলাম। তারা কি চিনতে পারছেন কেউ? চিনবেন কি করে, এটা তো আমার সেই বুদ্ধিমান বন্ধু। মেনশন করুন তাড়াতাড়ি আপনার এরকম বন্ধুরে।
बड़ा हरामी हो बेटा।
এরকম মেয়ে হাজারে কেন লাখেও একটা পাওয়া যাবে না, কারণ এই মেয়েটা দেশকে অনেক ভালোবাসে। তা নাহলে এরকম সুন্দরী মেয়ে ঘর ছেড়ে ঝাড়ু নিয়ে রাস্তায় নামে।
কয় কি?
তেমন কিছু নাই, বন্যার ভেতরে বড় বড় দুইটা বোয়াল মাছ ধরা পড়ছে।
বাঙালি বলে কথা, ব্যবসা তো যেভাবে হোক চালিয়ে যেতে হবে।
যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
বলা আছে, দোয়া করাম।
চলো।
তারা মা বাপ যারা আমার টাকা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ হোক, বেশ নসিব করুক, আল্লাহ জাহান্নামে পাঠায় দিক।
আপনি এটা কি দোয়া করলেন? যারা এত কষ্টের টাকা দান করছে আপনার জন্য তাদের মা বাবা জাহান্নামে যাবে, এটা একটা দোয়া হইলো?
কি বলবো, যাই হোক।
সত্যি কথা বলতে এই মুরব্বীর কোনো দোষই নাই এখানে। দোষ যদি দিতে হয় তাহলে এই যে ক্যামেরা নিয়ে গেছে যে পোলাটা, এরাই দেওয়া উচিত। আরে ভাই, তুই বন্যার বিষয়ে ভিডিও করতে গেছে, আচ্ছা ঠিক আছে ভালো কথা, ভিডিও করে চলে আয়। এমনিতে সে মুরব্বী মানুষ, তার সামনে ক্যামেরা নিয়ে দোয়া করার কথা বলছে, এটা কোনো কথা?
আচ্ছা, আপনাকে যদি আমি একটা গ্রামীণ সিম গিফট করি তাহলে সর্বপ্রথম কোন কাজটি করবেন?
আপনাকে কল দিব।
হায় হায়, ইতনা সুকুন।
কি গাইস, তারা কি কেউ কিছু গিফট করতে চান?
বল বল, সম্মানিত এলাকাবাসী, বল, হ্যাঁ, আবার তো। আপনারা সবাই সতর্ক থাকুন। আপনারা সবাই সতর্ক থাকুন। আমাদের এলাকায়
ওই কিন্তু বেশ খানিকটা ফাজিল আছে, তা না হলে দেখেন ওরা বলতে বলছে কি আর ও বলছে কি।
পুরুষেরা অনেক মেয়ের সঙ্গে প্রেম করে আজীবন অবিবাহিত রয়েছে, কিন্তু কোনো মেয়ে প্রেম করে কোনোদিন প্রেম ভঙ্গ হলে অবিবাহিত থাকে নাই, তারা আরেকটাকে বিয়ে করে ফেলেছে। মেয়েরা অন্য একজনকে বিয়ে করে ফেলে, কিন্তু পুরুষদের অনেকে অবিবাহিত থাকে। আমি সেই পুরুষ যে প্রেম করে প্রেম ভঙ্গ হয়ে যাওয়ার পরে অবিবাহিত রয়ে গেলাম।
দাদুর মতো এরকম শত শত ছেলে আছে যারা প্রেম করে প্রেমের ছ্যাঁকা খেয়ে বিয়ে না করে রয়েছে, কিন্তু কখনো দেখলাম না যে মেয়েরা ছ্যাঁকা খাওয়ার পরে বিয়ে না করে রয়েছে। তো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওর কোন অংশটা সব থেকে মজা ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে যারা এখনো নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।